বিসমিল্লাহির রহমানির রহিম।
রমজান মাসে বিশুদ্ধ কোরআন প্রশিক্ষণ দিচ্ছে দারুল কিরাত মজিদিয়া ফুলতলি ট্রাস্ট। গত বছরের চেয়ে এবার প্রশিক্ষণার্থী সহ প্রশিক্ষণ কেন্দ্র বেড়েছে। দারুল কিরাত মজিদিয়া ফুলতলি ট্রাস্ট বিশুদ্ধ কোরআন শিক্ষায় অনন্য প্রতিষ্ঠান হিসেবে গুরুত্ব রয়েছে সিলেট সহ দেশ বিদেশে। উপমহাদেশের প্রখ্যাত আলেম শামসুল উলামা ফুলতলি রহমাল্লাহু তাআলা আনহু দেশের সবচেয়ে বড় কোরআন শিক্ষার আসর দারুল কিরাত মজিদিয়া ফুলতলি ট্রাস্ট প্রতিষ্ঠা করেন। প্রতি বছরের ন্যায় এবারও পবিত্র রমজান মাসে মজিদিয়া ফুলতলি ট্রাস্টের উদ্যোগে দারুল কিরাতে মৌলভীবাজার জেলার আটশোটি শাখায় দেড় লক্ষাধিক শিক্ষার্থী শুদ্ধভাবে কোরআন শিখছেন। এ সময় শিক্ষা প্রতিষ্ঠান বন্ধ থাকায় শিক্ষার্থীরা শুদ্ধভাবে কোরআন শিক্ষা গ্রহণ করতে পারছে।
বিশুদ্ধ কোরআন শেখার জন্য আমার অনেক ভালো লাগছে যে আমি এখানে বিশুদ্ধ কোরআন শিখতেও পেরেছি।
টাকা পয়সা ছাড়া পড়া নিয়র এখানে আমরা রোজার একটা সময়টা অনেক ভালো যায়, এর লাগে আমরা চাই প্রত্যেক বছর যাতে এই মেলাখান দিনই শিক্ষা দেওয়া হয় রমজান মাসে।
আমি এখন স্কুল স্কুল বন্ধ থাকলে আমরা এখন বাসাত থাকলাম নে, দুষ্টামি করলাম নে, দারুল কেরাত আমরা অনেক কিছু শিখতে পারতাম।
তাজবিদ তাজবিদের সহিত আমরা সূরা তিলাওয়াত করতে পারছি এবং নামাজে নামাজ শুদ্ধভাবে পড়তে পারছি।
আমি এখানে কোরআন শিক্ষার জন্য এসেছি এবং কোরআন না শিখলে আমি নামাজ পড়তে পারবো না। উস্তাদরা আমাকে আদরের সহিত আমাকে কোরআন শিক্ষা দিতেছে। আমি এখানে এসেছি সহি এবং শুদ্ধ কোরআন শিক্ষা করার জন্য।
আমরা ছোট বড় সবাই একসাথে একত্রিত হয়ে কোরআন তিলাওয়াত করার জন্য এখানে আসি।
স্কুল বন্ধ থাকায় আমরা এই দারুল কেরাতে ছোট বড় সবাই মিলেমিশে পড়তে আমার অনেক ভালো ভালো লাগছে।
সহিভাবে কোরআন শিক্ষা করার জন্য এখানে থাকা খাওয়া সব ফ্রি।
নামাজ আদায়ের জন্য শুদ্ধভাবে কোরআন তেলাওয়াত শিক্ষা দেওয়া নৈতিক দায়িত্ব।
আমাদের উত্তর মুলাই মল্লিকসরাই জামে মসজিদে বিভিন্ন জেলা থেকে ছাত্র এসেছে।
প্রতিদিন সহিশুদ্ধভাবে তাদেরকে কোরআন শরীফ পড়ানো হয়।
তদবির সহকারে বিশুদ্ধভাবে কোরআন শরীফ শিক্ষা দেওয়া হয়। কোরআন শরীফ তেলাওয়াত সকাল সাড়ে আটটা থেকে বিকাল চারটা পর্যন্ত মসজিদ দেওয়া হয়।
ফুলতলি রহমতুল্লাহ আলাইহি এই দারুল কেরাতটা প্রতিষ্ঠিত করেছেন। আমাদের এখানে প্রত্যেক বছর রমজান মাসে বিশুদ্ধ কোরআন শরীফ প্রশিক্ষণ কেন্দ্র চালু আছে।
মুসলমান নরনারীর উপর কোরআন বিশুদ্ধ করে শেখা ফরজ। বিশুদ্ধ করে কোরআন শিখতে না পারলে নামাজ হবে না। বিশুদ্ধ করে শেখানো আমরা প্রায় চব্বিশ বছর থেকে এখানে চলতেছে। আমরা আগামীতেও এই এই কাজটা আমরা সযত্ন সহকারে চলে কাজ করব।
শুধু দেশে নয়, বিদেশেও দারুল কিরাতে রয়েছে ঈর্ষণীয় সাফল্য।
দারুল কেরাত মজিদিয়া ফুলতলি এটা উনিশশো তেতাল্লিশ ইংরেজি থেকে সাহাবগুলো শুরু করেন এবং এটা যত দিন যেতে থাকে বিস্তার লাভ করতে থাকে। বর্তমানে দুই হাজারের বেশি কেন্দ্রে বাংলাদেশ বিভিন্ন দেশের মুসলিম ছাত্ররা কোরআন শরীফ শিক্ষা করতেছে। যত দিন যাচ্ছে এই দারুল কেরাত শিক্ষার আসর বৃদ্ধি পাচ্ছে। বর্তমান পৃথিবীটা নজিরবিহীন একটা শিক্ষা ব্যবস্থা এবং কোরআনের প্রতি মানুষের আকর্ষণ বৃদ্ধি পাচ্ছে।
উনিশশো তেতাল্লিশ সালে প্রতিষ্ঠিত হয় দারুল কিরাত মজিদিয়া ফুলতলি ট্রাস্ট। প্রায় সত্তর বছরের দীর্ঘ পথ চলায় অদ্যবধি শুদ্ধ কোরআন শিক্ষা দিয়ে আসছে ট্রাস্টটি। কোরআনের মধ্যেই রয়েছে মানুষের জীবন পরিচালনার পদ্ধতি ও হেদায়েতের সঠিক পথ, এমনটাই বলছেন ইসলামী চিন্তাবিদরা। News desk, Desh T V.